বাহ, দেখি দেখি দেখি।
আমেরিকা।
বাহ, কি হবে, স্কুলে দিতে হবে নাকি?
এমনি ঘরেতে বসে বসে বানাচ্ছিলাম,
কি হবে ওটা?
খেলবো।
কিরম দেখি, কিরম করে খেলে? হ্যাঁ,
খুলে যাচ্ছে বারবার এটা।
দেখি হাতে ধরো, কিরম ধরে। কিরম এরম ভাবে
উল্টো ধরেছিল,
খুলে যাচ্ছে তো পাগলা।
খুললাম।
ওরম বারবার তুললে তো হবে না, বারবার তুললে তো আটাটা নষ্ট হয়ে যাচ্ছে না, সেজন্য তো খুলে যাবে।
তুমি যাও, আমি দেখাচ্ছি। এটাকে ভালো করে লাগিয়ে নি, দিয়ে দেখাচ্ছি। স্যালোটেপ দাও না তো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। তো আজকে আমার নসিব খুব ভালো, বড় মাছের দাগা পেয়েছি। দেখুন খালি মাছের দাগা ভাজা। আমি বলেছি মাছ ভাজা খাবো, তো আমার জন্য রেখেছে। দেখুন খালি কিসনে বানায় মুঝে সামান। এখন বাজে
আরে ওইটাতে একটা পিস মোটা হয়ে গেছিলো, কাটতে গিয়ে ওইটা ওরম হয়ে গেছে।
আজকে মাছের ঝোল ভাত, পুরো হেভি ধোঁয়া উঠছে একদম গরম গরম, আর মাছ ভাজা, সাদা ভাত।
ঝুম হচ্ছে।
আর এদিকে দেখুন, এদিকে চিংড়ি মাছের মালাইকারি। তো
না, মালাইকারি না, চিংড়ি সর্ষে পোস্ত,
আচ্ছা, চিংড়ি সর্ষে পোস্ত দিয়ে। আর কি বলে, আজকে এখন বাজে 12:45। আমি আজকে ভাত খেতে চলে এসেছি, অন্যদিন চলে যাই প্রায় 4টের সময়, 4টে বেজে যায় আস্তে আস্তে ভাত খেতে। তো চলুন বন্ধুরা শুরু করি, বিসমিল্লাহ। বাকি পাতলা পাতলা মাছ ভাজা খেতে ভালো লাগে, মশলা ঢুকে যায়, নুন ঢুকে যায়।
মশলা ঢুকে ভালো ভাজা হয়।
আর একটু কাজ আছে বলে তাড়াতাড়ি চলে এসেছি, সকালবেলা গেছিলাম 7টায়, দিয়ে আবার কাজ করবো বলে খেয়ে একবারে যাই আর আসবো না। খেতে আসতে গেলে সে 4টে বেজে যাবে, 4টে 4:30 বেজে যাবে, তা বেশি তো কম নয়।
চিংড়ি মাছ দেবো আগে? চিংড়ি মাছ দিয়ে খাওয়া আগে, না ঝোল দিয়ে খাবে?
না একটুখানি খাই, আমি এক পিস নেবো, এক দু পিস,
চিংড়ি মাছের সাইজ
বড় বড় চিংড়ি মাছ আমি নেবো না।
খেয়ে বলো কিরকম হয়েছে। ওটা মাথার মনে হয়।
আমার মুখে পানি চলে এলো, তুমি যা করছো।
কি সুন্দর খেতে হয়েছে।
আমি ঢোক গিলছি এখানে বসে বসে।
দেখো
না তুমি খাও, আমি এখন খাবো না, না না এখন খাবো না।
কিন্তু এটা মাথা হেভি হয়েছে।
খাও এটা।
পুরো মাংস
মশলাটা কেমন হয়েছে? ভাত দিয়ে খাও মাখে মেখে ভালো লাগবে।
ব্যাপক ব্যাপক মশলাটা
ওই দিয়ে ভাত খাওয়া যাবে এক বাসন।
দিয়ে ভাত খাওয়া যাবে। আর একটুখানি বাটিতে যদি দেয় ঠিক কাসুন্দির মতন একদম কালার, মাশাআল্লাহ। আর একটু মাছের ঝোলটা দিয়ে দেখি। মাছ রান্নাটা দিয়ে যা সেন্ট ছুটছিল ধারণার বাইরে, ব্যাপক হয়েছে, হেভি হয়েছে।
সেন্টের হিসেবে মজা হয়েছে।
আমি তো এসেই বলছি যে এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, আমাকে এখনই ভাত দিয়ে দাও খেয়ে নিই।
মাছটা খাও,
খুব সুন্দর, আলু পুরো গলে মোমের মতন হয়ে যায়।
মাছটা খেয়ে বলো কেমন। এই পিসটা ঠিক আছে?
এই পিসটা ঠিক আছে। একই মাছ, ভাজার টেস্ট আলাদা, রান্নার টেস্ট আলাদা, পুরোটাই আলাদা। ভাজার টেস্টটা আলাদা আর রান্নার টেস্টটা আলাদা। খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, খেয়ে নাও।
তো বন্ধুরা খেয়ে নিই, কারণ কাজ আছে, তাড়াতাড়ি দোকান যেতে হবে। তো আবার পরে দেখা হচ্ছে।